আরে জ্বলে উঠেছে রে অগ্নিজ্বালা তরুণের বজ্র বাহিনী, আরে জ্বলে উঠেছে রে তিতুর কেল্লায় অসমাপ্ত বিজয়ের কাহিনী। মম জীর্ণ দেহে জিহাদি অগ্নি, ললাটে উত্তাল ক্ষিপ্ত বিজয়ের ঘূর্ণি। তাওহিদ বক্ষে অগ্নিকেতন ঘোরাই মোরা, আর মোদের কম্পনে থরথর প্রকম্পিত ধরণী। আরে বক্ষ জ্বালা ফেনাইয়া উঠে আজ উত্তাল তরঙ্গে, আরে তীক্ষ্ণ মেজাজে কারা হাসাবে মোদের ধরণীর মিথ্যা রঙ্গে। আজ উঠিয়াছে রে ভাই অগ্নিজ্বালা জ্বালা মোর বক্ষে, কারা ছিনাইয়া নেবে মোর কালিমার কেতন পরাজয় দিবে হস্তে। কারা ধরিতে চাহে মোরে, করিতে চাহে বন্দি কারার কপাটে, হাহা করিয়া হাসিরে আমি পরাজয় দেখিয়া শত্রুর ললাটে। আরে আমি উগ্র বিষমের বজ্র, বন্দি করিবে কে মোরে, করিবে বন্দি কোন রাষ্ট্র? আমি অগ্নি দাবানলে ছারখার করিব, ধ্বংস করিব শয়তানের লৌহ। আমি আল্লাহর দিকে ছুটিলাম অগ্নি বরফ সহস্র নূরের পর্দা ছেদিয়া, বাধা দিবে কে মোরে কোন জিন শয়তান আসিয়া? মম অগ্নিজ্বালা জ্বলে রে উল্লাস ক্রন্দন ফেনাইয়া উঠে বুকে, জিহাদের তপ্ত চেতনা এখনো মোর অন্তরে শমশির হস্তে জাগে। আরে জ্বলে উঠেছে রে অগ্নিজ্বালা নবীনের বজ্র বাহিনী, আরে রক্তে ছিটাইয়া পড়িয়াছে কাগজে লেখা হচ্ছে বিজয়ের কাহিনী। ক্ষতদেহে উতলে উঠে আজ আজাদির অগ্নি, ওই শত্রুর তাচ্ছিল্যতা দেখে আমি হাহা করি আজও হাসি। আরে সত্যের তরে ক্রন্দন নহে বন্দন করি আমি, দ্রোহের তরে শত্রু মোরে দিতেও পারে ফাঁসি। জ্বলে উঠেছে ভাই অগ্নি দাবানল, ছাড়াইয়াছে মম ধমনীতে পুড়িয়া গিয়াছে ক্রন্দন। আসিয়াছিল ওই বেটারা ধরিতে মোরে, পালাইয়াছে শুনিয়া মোর তলোয়ারের ঝনঝন। আজ উত্তাল তরঙ্গের ওই জ্বালা জ্বলে উঠে মম ললাটে, আরে থামাবে কারা জিহাদের অগ্নি আল্লাহর এই ভুবনে?
তাকবীর! তাকবীর! তাকবীর!